Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা সাতাশ। মামামকে খাওয়ানো হয়েছে, একদিকে রান্না করছি আর আমি খাচ্ছি। তো আজকে খাচ্ছি ডিম পাউরুটি। তো এটা খেয়ে নিয়ে একদিকে কাজ করব আর একদিকে রান্না করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হঠাৎ করে দেখো কেমন বৃষ্টি চলে এলো, হঠাৎ করে বড় বড় ফোঁটা, বড় বড় ফোঁটার বৃষ্টি। যে এখন পনেরো বারোটা পনেরো, আর এই দেখো ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘর মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা করব। আর দেখো মেয়ে কি করেছে মাম্মা, সব কাগজগুলো চটকে কুচকে জল দিয়ে মাখিয়ে সারা বারান্দা করেছে, সেগুলোকে এবার পরিষ্কার করো। বদমাসটা ওখানে উঠে বসে আছে। কি করছিস তুই? মুখে কি দেখি, মুখে কি হচ্ছে তোর? ম্যাও ম্যাও ম্যাও, দেখি মুখে কি, ম্যাও মুখে দেখি, আকর আকর আকর।
ওই দেখো পিছনে হেলে পড়বি মাথাটা দিন করে। চনম
আর মা আমাদের খেতে দিয়েছেন কিভাবে?
পড়ে টরে গেল। আর এখন বাজে আটটা সতেরো। আর এইমাত্র মাম্মামকে মাছ ভাজা দিয়ে আর একটু দু পিস আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু খাওয়াতে বসলাম। বাজে এখন নটা আটান্ন, প্রায় দশটা। এবার আমি খেতে বসবো। দিনের যা তরকারি আছে ওই দিয়ে ভাত খাওয়া হবে। আর মামামকে খাইয়ে দাইয়ে ওকে রেডিও করে দিয়েছি, বিছানাপত্রও হয়ে গেছে। এই যে বিছানাপত্র, কালকের কিছু সবজিও কেটে রাখলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, গুড নাইট, ভালো থেকো।